হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। ভালো থাকো, সে ভালো। আমি তোমাদের ভাই, তোমাদের সাথে, তোমাদের পাশে আছি, থাকবো। তো কথা হচ্ছে, আমি মূলত কথা, আমার ব্যাকগ্রাউন্ড ভালো না, আমার ভয়েস কোয়ালিটিও ভালো না, আমি যেটা বলছি সেটাও হয়তো কিছু কিছু মানুষের ভালো লাগবে না। তবে আমি জানি যে আমি সবার কাছে ভালো হতে পারবো না, তবে আমি যদি ভালো ব্যবহার করি তো সবার মনের মতো হতে পারবো। না, মনের মতো বলা ভুল হবে, সরি, কারণ মনের মতো তো কোনো মানুষই হয়নি, তো আমি কী করে মনের মানুষ হব? হয়তো আমাকে কিছু ভালো লাগবে, কিছু খারাপ লাগবে। তবে আমার উদ্দেশ্য কাউকে ছোট করে কথা বলা না, কাউকে ছোট করা না, কোনো ধর্মকে ছোট করে দেখা না, কারণ আমরা সকলেই মানুষ। ধর্মটা একটি নিজস্ব নিজস্ব পার্সোনাল। তো এই যে তোমরা ফালতু সময় নষ্ট করছো, বলো তো এই সময় নষ্ট করে তুমি কি পাচ্ছ? তুমি কিছু পাচ্ছ? এই যে সকালে উঠছো, মোবাইল দেখছো, বন্ধুদের সঙ্গে কথা বলছো, খাওয়া দাওয়া করছো, আবার ঘুমিয়ে পড়ছো, আবার উঠছো, আবার একই কাজ, একই মানে একই শুধু করতে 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 যাচ্ছ, শুধু ভাবছো আমি এটা করবো ওটা করবো, তবে করতে পারছো না। তো আমি বাস্তবে শিখেছি, যেটা ভাবনা চিন্তা করব সেটা যদি কাল করব বা পরশু করব বলে যদি ছেড়ে দিই, সেটা হবে না ভাই। আমার চো আমার আমি তো নিজে তো জানি, আমি দেখেছি, আমি আমি যেটা বলেছি কাল করব সেটা কখনো কাল হয়নি। আর মূলত বিষয় হলো, তোমরা যদি পড়াশোনা করো তো আমি বলবো যে পড়াশোনাটা মন দিয়ে করো। এই দশ মিনিট বই পড়া আর দশ মিনিট মোবাইল দেখা, এটা করা বন্ধ করো, এটা তোমার ফিউচার অন্ধকার করে দেবে। আর আমি কিন্তু অতটাও পড়াশোনায় ভালো না, জাস্ট টেনে ছেঁচড়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছি, কলেজে ভর্তি হয়েছি, তারপরে পড়াশোনা বাদ দিয়ে দিয়েছি কোনো একটি পরিস্থিতির কারণে। তো তোমরা যদি পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, তোমরা যদি কোনো একটি কাজ করো বা তোমাদের মনে কোনো ইচ্ছা আছে যে আমি এটা করব, তো ভাই ইচ্ছা থাকলে উপায় হয়, তুমি সেটা করো। তোমার মনে যদি থাকে যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হব, একজন ভালো মানুষ হব বা কোনো কিছু হব, দেশের জন্য কোনো কিছু করব, ইঞ্জিনিয়ার হব বা যাই হোক সায়েন্টিস্ট বা তুমি যেটা হবে, তুমি তোমার যদি স্বপ্ন থাকে আর তুমি যদি ভালো করে পড়াশোনা করো, সেটা একশোতে একশো তুমি পাবে।
আর পাবে না এমন জিনিস নেই বা পারবে না এমন কোনো জিনিস নেই। মানুষ এমন কোনো মানে মানুষ এমন কোনো জিনিস করেনি যেটা মানুষ পারেনি। তুমি এলন মাস্ক বলো বা ভালো ভালো মানুষ যারা আমাদের থেকে দামি, তারাও কিন্তু গরিব ছিল, তারা মিডল ক্লাস, তাদের কত পরিস্থিতি খারাপ হয়েছে, বাট আজ তারা কত ধনী। তো তার কর্ম, তার স্মার্টনেস, ভাবনা চিন্তা তাকে এগিয়ে নিয়ে গেছে। শুধু কর্ম করলেই চলবে না, তোমাদেরকে ভাবনা চিন্তাও সঠিক রাখতে হবে। আর এই যে তোমরা প্রেম ভালোবাসা করছো, এটা খুবই মারাত্মক জিনিস।